বেকার যুবকদের বিপুল কর্মসংস্থানের সুযোগ গড়ে উঠতে চলেছে ত্রিপুরা, যার ফলে শিক্ষা স্বাস্থ্যর পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রেও উন্নয়ন হবে। উচ্চ শিক্ষার জন্য হোক বা কর্মের সন্ধানে রাজ্যের যুবশক্তিকে আজ রাজ্যের বাইরে, এমনকি দেশের বাইরে যেতে হচ্ছে। তাদের প্রত্যাশা পূরণ হবে না জেনে বা ভেবে তারা আর রাজ্যে ফিরে আসছে না। সঠিক পরিকাঠামো তৈরি করে এই বিপুল মানব সম্পদকে রাজ্যে ফিরিয়ে আনার উদ্যোগ নিতেই রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে ত্রিপুরা নলেজ সিটি, যেখানে KG থেকে PG বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা এবং মহিলাদের এন্টারপ্রেনিয়র করে এগিয়ে নিয়ে আসার উদ্যোগ নিয়ে তাদের মাধ্যমে ৩০টির মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে পরিষেবা প্রদানের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই বিশাল জনমুখী প্রকল্পের নির্মাণের মাস্টার প্ল্যান এবং নলেজ সিটির অংশ হিসাবে স্পোর্টস একাডেমি, রিক্রিয়েশন ক্লাব ও ত্রিপুরা শান্তিনিকেতন কালচারাল একাডেমির রূপরেখা নির্ধারণের জন্য আগামী ৭ মে ২০২৪ মঙ্গলবার বিকাল ৩টে থেকে আগরতলা প্রেস ক্লাবের সভাকক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ত্রিপুরায় বিভিন্ন কর্মদক্ষ ব্যক্তিদের ফিরিয়ে আনা ও তাদেরকে স্বনিয়োজিত হতে পারার সুযোগ দেওয়ার লক্ষ্য গ্রহণ করা হবে। এই আলোচনা সভায় ত্রিপুরা নলেজ সিটি প্রকল্প রূপায়ণের জন্য সঠিক পরিকল্পনা গ্রহণ করা হবে। ইতিমধ্যেই এখানে ত্রিপুরা কেন্দ্রিক যুবক যুবতীদের কাজের সুযোগ করে দেবার লক্ষ্যে শিক্ষিত যুবক যুবতীদের বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে তাদের মাল্টিস্কিল করে গড়ে তোলার কাজ শুরু হয়েছে। আগামী ৫ বছরে ৫,০০০ যুবক যুবতীকে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কর্মক্ষেত্রের যোগ্য করে গড়ে তোলা হবে। আগামী ৮ই মে ২০২৪ বুধবার বাংলার ২৫ বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করবে ত্রিপুরা শান্তিনিকেতন কালচারাল একাডেমি। এই মহতী অনুষ্ঠানে আপনার উজ্জ্বল উপস্থিতি ও অংশগ্রহণ আমাদের কাছে একান্তভাবে কাম্য। ধন্যবাদ জানাই শ্রী মলয় পিট, প্রেসিডেন্ট, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এর তরফ থেকে।